মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত ২০ দফা শান্তি পরিকল্পনা নিয়ে আলোচনা করতে প্রস্তুত হামাস। হামাস শুক্রবার জানায়, তাদের হাতে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে প্রায় 2 বছর ধরে চলা যুদ্ধ বন্ধে তারা অবিলম্বে আলোচনা করতে প্রস্তুত। গত সোমবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে সঙ্গে নিয়ে এই ২০ দফা পরিকল্পনা ঘোষণা করেন। নেতানিয়াহু এতে সতর্ক ও সমর্থন দিয়েছেন। ১ নম্বরে হলো, গাজাকে সম্পূর্ণরূপে চরমপন্থা ও সন্ত্রাসমুক্ত অঞ্চল হিসেবে গড়ে তোলা হবে, যাতে তার প্রতিবেশীদের জন্য কোনো হুমকি না থাকে। দীর্ঘদিন ধরে, ২ নম্বরে হলো, দীর্ঘদিন ধরে ভোগান্তি থাকা গাজায় মানুষের কল্যাণে পুনর্গঠন করা হবে। ৩ নম্বরে হলো, উভয় পক্ষ সম্মত হলে যুদ্ধ অবিলম্বে বন্ধ হবে, ইসরায়েলি বাহিনী সীমারেখা সরে যাবে এবং জিম্মি মুক্তির প্রস্তুতি নেবে। পূর্ণ প্রত্যাহারের এই শর্ত পূরণ না হওয়া পর্যন্ত যুদ্ধরেখা অপরিবর্তিত থাকবে। ইসরায়েল এই চুক্তি প্রকাশ্যে গ্রহণ করায় ৭২ ঘন্টার মধ্যে জীবিত ও মৃত সকল জিম্মিকে ফিরিয়ে দেওয়া হবে। এবং ৫ নম্বরে হলো, জিম্মি মুক্তির পর ইসরায়েলি ২৫০ জন যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত বন্দীসহ ১৭০০ গাজাবাসীকে মুক্তি দেবে। প্রত্যেক ইসরায়েলি জিম্মির দেশ বিনিময়ে ১৫ জন গাজাবাসীর দেহাবশেষ ফেরত দেওয়া হবে। অস্ত্র জমা দেওয়া হামাস সদস্যদের সাধারণ ক্ষমা দেওয়া হবে। যারা গাজা ছাড়তে চায় তাদের নিরাপদে অন্য দেশে পাঠানোর ব্যবস্থা করা হবে। চুক্তি স্বাক্ষরের পর গাজায় পুরোদমে মানবিক সহায়তা পৌঁছাবে। পানি, বিদ্যুৎ এবং হাসপাতাল, বেকারি ও অবকাঠামো পুনর্গঠন করা হবে। রাফা এবং ক্রসিং খোলা থাকবে। গাজা অস্থায়ীভাবে একটি অরাজনৈতিক টেকনোলজি কমিটি পরিচালনা করবে। এ কমিটির উপর নজরদারি করবে নতুন আন্তর্জাতিক সংস্থা বোর্ড অব পিস, যার চেয়ারম্যান থাকবেন ট্রাম্প। গাজায় পুনর্গঠনের অর্থায়ন কাঠামো আরও দেখানো হবে। গাজা পুনর্গঠনের অর্থনৈতিক উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করা হবে এবং আন্তর্জাতিক বিনিয়োগ আকৃষ্ট করে কর্মসংস্থান ও আধুনিক অবকাঠামো গড়ে তোলা হবে। এক অগ্রাধিকারমূলক ও শুল্ক প্রবেশাধিকার ভিত্তিক একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা হবে। কাউকে গাজা ছাড়তে বাধ্য করা হবে না। যারা যেতে চায় বা ফিরতে চায় তারা স্বাধীনভাবে করতে পারবে। হামাস ও অন্যান্য গোষ্ঠী প্রশাসন ভূমিকা রাখবে না। সব সামরিক অবকাঠামো ধ্বংস হবে না এবং নিরস্ত্রকারীদের প্রতিক্রিয়া চলবে আন্তর্জাতিক পর্যবেক্ষণের অধীনে। আঞ্চলিক অংশীদারিরা নিশ্চিত করবে যে হামাস অন্যান্য গোষ্ঠী তাদের বাধ্যতামূলক পালন করছে এবং গাজায় প্রতিবেশীদের জন্য হুমকি নয়। যুক্তরাষ্ট্র ও আরব আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে মিলে একটি অস্থায়ী আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী আইএসএফ গঠন করবে। এটি গাজায় মোতায়েন হবে, ফিলিস্তিন ও পুলিশকে প্রশিক্ষণ দেবে এবং সীমান্ত সুরক্ষায় কাজ করবে। ইসরায়েল গাজা দখল বা সংযুক্ত করবে না। আইএসএফ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করলে ধাপে ধাপে ইসরায়েলি সেনারা গাজা ছাড়বে।
হামাস প্রস্তাবিত প্রত্যাখ্যান করলে নির্ধারিত ত্রাণ কার্যক্রম সহ পদক্ষেপ আইএসএফ এর তত্ত্বাবধানে বাস্তবায়িত হবে। সহনশীলতা, শান্তিপূর্ণ ও সহাবস্থানের ভিত্তিতে আন্তঃধর্মীয় সংলাপ চালু হবে। গাজা পুনর্গঠন ও ফিলিস্তিনি কর্তৃপক্ষের সংস্কার কার্যক্রম সফলভাবে এগালে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বাস্তব পথ তৈরি হবে। ২০ নম্বর হলো যুক্তরাষ্ট্র ইসরায়েলি ফিলিস্তিনিদের মধ্যে শান্তিপূর্ণ ও সমৃদ্ধি রাজনৈতিক দিগন্ত নির্ধারণের সংলাপ শুরু করবে। Monir Hossain, London BD TV, London.